পুণ্যার্থীগণ, এই সুন্দর মূর্তিটি হচ্ছে বুদ্ধের সেবক আনন্দ ভান্তের প্রতিবিম্ব। বুদ্ধের প্রতিরূপ দেশ মিয়ানমার বাগান রাজ্যে আনন্দ টেম্পলে এই মূর্তিটি সংরক্ষিত আছে। সেখানকার পুণ্যার্থীগণ প্রতিদিন এই আনন্দ ভান্তের প্রতিবিম্বকে পূজা করে থাকেন। আমরাও সেখানে গিয়ে স্বচক্ষে দেখেছিলাম এবং পূজা করেছিলাম, বন্দনা করেছিলাম। পূজনীয় আনন্দ ভান্তে তথাগত বুদ্ধকে পঁচিশ বছর পর্যন্ত সেবা পূজা করেছিলেন। মন্তানী পুত্র পূর্ণ ভান্তের কাছ থেকে তিনি ধর্ম দেশনা শ্রবণ করে ধর্মজ্ঞান লাভ করেছিলেন। তিনি পনেরো বছর পর্যন্ত শয্যা ত্যাগ করেছিলেন এবং একশো বিশ বছর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। এই মহান গুণকে স্মরণে রেখে আনন্দ ভান্তের প্রতিবিম্বকে প্রতিদিন বার্মার পুণ্যার্থীগণ শ্রদ্ধার সহিত পূজা করে থাকেন। আপনারাও শ্রদ্ধার সহিত বন্দনা নিবেদন করুন এবং সাধুবাদের সহিত পুণ্য অনুমোদন করে নিন। সুখী হোক সকলেই এই পুণ্যের ফলে।